স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরো একটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে HTML থেকে আসছে। এ হচ্ছে আমাদের দৃশ্যকল্প তিন নাম্বার, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই আর হচ্ছে দৃশ্যকল্প থ্রি। অর্থাৎ আমাদের ক, খ আর হচ্ছে ঘ, শুধু গ বাদে আর বাকি তিনটেই হচ্ছে প্রশ্ন। তা আমি বাকি তিনটি এখানে লিখিনি, আর প্রশ্ন যেহেতু বইতে আছে, তোমাদের শুধু অঙ্কটুকু আমি এই এই বোর্ডে শুধু অঙ্কটুকু করাচ্ছি। সবাই মনোযোগ সহকারে থাকো আর দেখো যে কোথায় কিভাবে কোনটা একটা ব্যবহার করা হয়েছে, অবশ্যই বিশ্লেষণ সহ বোঝানোর চেষ্টা করব। দেখো গ, তাহলে আমরা গ শুরু করি। ক্লিয়ার? গতে উত্তর দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের D O C T Y P E doc type H T M L. এটা হচ্ছে আমাদের একটা ভার্সন ফাইভ। এটা লিখলেও হবে, না লিখলেও হবে। আজকে আমি পূর্ণাঙ্গভাবে লিখতেছি। দেখো যে এরপরে আমাদের কি আসবে, HTML. এরপরে কি ব্যবহার করতে হবে আমাদের, হেড। এরপরে হচ্ছে আমাদের টাইটেল। দেখো টাইটেলে কিন্তু এখানে কিছুই নেই। টাইটেল আমরা কি লিখবো, টাইটেলে আমরা শুধু একটা টেবিল দেবো। এখানে তুমি যা দাও সেইটি হবে টাইটেল। শেষ। আমি টাইটেল নিয়ে একটু কথা বলি। অন্য অন্য অঙ্কগুলোতে আমি কি করছি, ডক টাইপ HTML, HTML তারপরে বডি দিয়ে শুরু করছি। কিন্তু এই অঙ্কটা চিন্তা করলাম যে আসলে বেসিক যে ট্যাগ, বেসিক যে চারটা ট্যাগ, আমি বেসিক চারটা ট্যাগ এই অঙ্কে ইউজ করব যাতে স্টুডেন্টরা বুঝতে পারে। আমার বাকি যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখে নিও। যেমন দেখো প্রথমে হচ্ছে HTML, তারপর হচ্ছে হেড, হেডের পর হচ্ছে টাইটেল শুরু, টাইটেল শেষ। এখন কথা হচ্ছে যে তোমাদের প্রশ্ন হতে পারে যে আমি টাইটেলে কি লিখবো। আসলে টাইটেলে তেমন লেখার কোনো ঝামেলা নেই। এরকম যদি টেবিল থাকে বা অন্য কোনো কিছু তুমি একটু লিখলে হয় যে টাইটেল টেবিল টাইটেল শেষ, অথবা টেবিল না লিখে অন্য কিছু লিখলেও হবে, যেহেতু এখানে কিছুই নেই। এরপর হচ্ছে হেড শুরু হয়েছিল, হেড কী হবে আমাদের, হেড শেষ। দেখো HTML, এরপরে হেড শুরু হয়েছে, হেড শেষ হয়েছে, টাইটেল শুরু হয়েছে, টাইটেল শেষ হয়েছে। এখন আমাদের কি হবে, হেডের পরে হচ্ছে বডি, তারপর হচ্ছে বডি। এখন দেখো যেহেতু এটা হচ্ছে আমাদের একটা টেবিল, এটা হচ্ছে একটা টেবিল, তার উপরে কি আছে একটা ক্যাপশন। এখন এই ক্যাপশনটা তুমি টেবিল বর্ডারের আগেও লিখতে পারো, আবার পরেও লিখতে পারো। আর স্টুডেন্টরা যখন বিশেষ করে অঙ্ক করে, দেখা গেছে তাদের অনেক সমস্যা হয় যে স্যার এটা আগে না এটা পরে। আর এই জিনিসগুলোই আমি প্রত্যেকটা জায়গায় ফোকাস করার চেষ্টা করি যে স্টুডেন্ট কোন জায়গায় ভুল করবে, যে এটা আগে না এটা পরে, আর কোথায় ভুল হয় সাধারণত আমি সেগুলো একবারে ফোকাস করার চেষ্টা করি। যেমন দেখো এই ক্যাপশনটা এখন আমরা এখানে লিখতে পারি যে ক্যাপশন, ক্যাপশন, ক্যাপশনে কি আছে, স্টুডেন্ট ইনফো, স্টুডেন্ট ইনফো, ক্যাপশন শুরু হয়েছিল, ক্যাপশন শেষ, ঠিক আছে। এরপরে দেখো যেহেতু এটা একটা টেবিল, তাহলে আমরা কি দেবো এখানে? টেবিল বর্ডার সমান ইনভার্টেড কমার ভিতরে ওয়ান। এখন এই জায়গায় আরো অনেক কিছু দেওয়া যায়, যে সেলস স্পেসিং শূন্য, ওয়াইড এত, এটুকু লিখলেও হবে, না লিখলেও হবে। এই পর্যন্ত কিন্তু আমাদের বেসিক। এখন দেখো যে রোল, নেম, অ্যাড্রেস, রেজাল্ট, এই সারিটা এখন আমাদের করতে হবে। আর সারির জন্য হচ্ছে টি আর, টিতে হচ্ছে টেবিল, আর আর এ হচ্ছে র। এখন দেখো অনেক সময় বোঝা যায় না যে আসলে টিডি কখন আর টিএইচ কখন। টিএইচ হচ্ছে টেবিল হেডিং আর টিডি হচ্ছে টেবিল ডাটা, অর্থাৎ ডেটা। যেমন দেখো যে রোল, রোলের পরে আছে পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার তিন, পাঁচ হাজার চার, এরকম এক লক্ষ পর্যন্ত থাকতে পারে। আবার এই জায়গায় নেম, নেমের পরে আছে রিমা, মন, জুই, কলি, আরো অনেক কিছু থাকতে পারে। তার মানে আমাদের বুঝতে হবে যে এই রোলটা হচ্ছে আমাদের হেডিং, হেডিং এর পরে এর ভিতরে অনেকগুলো থাকতে পারে। আর এই যে যেগুলো অনেকগুলো আছে এগুলোই হচ্ছে আমাদের টিডি, অর্থাৎ টেবিল ডেটা। ক্লিয়ার? যেমন দেখো যে অ্যাড্রেস, অ্যাড্রেসের পরে আছে ঢাকা, সিলেট, তারপর হচ্ছে আবার ঢাকা, তারপর হচ্ছে কুমিল্লা। ক্লিয়ার? এখন দেখো যে এই জায়গাটা, তাই না, এই জায়গায় আরো নাম থাকতে পারে। এরপর হচ্ছে কি আমাদের রেজাল্টে কিন্তু এইটুকু দেওয়া আছে। তাহলে আমাদের এই টিএইচটা হচ্ছে কি যে টেবিল হেডিং, অর্থাৎ রেজাল্ট। দেখো রেজাল্ট হচ্ছে আমাদের টিএইচ, আর এই যে যে ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে ডাটা। অর্থাৎ এরকম যে নেম থাকলো, নেমের নিচে রহিম, করিম, যদু, মধু যাই থাক, ঠিক আছে, ওইগুলো হবে হচ্ছে ডেটা। আর ওই নেম, নেমটা হচ্ছে টেবিল হেডিং। টেবিল হেডিংটা মানে হচ্ছে কি যে ওইটা থাকবে শিরোনামে, আর ওই জাতীয় জিনিসগুলো থাকবে কোথায়? নিচে। তাহলে শুরু করি, দেখো টিআর, টিআর দিয়ে শুরু করলাম। এখন এই রোলটা হবে কি আমাদের T H, T H roll, T H শুরু হয়েছিল, টিএইচ শেষ হবে। এরপরে দেখো আবার টিএইচ, টিএইচ কি আছে? নেম, টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এরপরে দেখো আবার T H, address, address, T H শুরু হয়েছিল, টিএইচ শেষ। এরপরে দেখো আবার টিএইচ রেজাল্ট, টিএইচ শুরু হয়েছিল, টিএইচ শেষ। এখন দেখো রোল থেকে রেজাল্ট পর্যন্ত এই লাইনটা শেষ। তাহলে এই টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে আমাদের? এই টিআর শেষ হবে, গেল। আচ্ছা, এরপরে দেখো আমাদের এই দ্বিতীয় লাইনটা, এখন এই লাইনটা করতে হবে। প্রত্যেকটা লাইনের জন্য কি হবে আমার টিআর শুরু হবে, টিআর শুরু। এখন এগুলো হচ্ছে ডেটা, তার মানে কি এখানে টিডি, টিডি পাঁচ হাজার এক, টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে শেষ, ঠিক সেম কোয়ালিটি। তারপরে কি হবে টিডি রিমা, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর হচ্ছে ঢাকা, টিডি শুরু হয়েছিল ঢাকা, টিডি কি হবে? শেষ। আচ্ছা, এরপর হচ্ছে কি দেখো T D three point five, T D শুরু হয়েছিল, টিডি শেষ। এই লাইনটা যেহেতু শেষ, টিআর শুরু হয়েছিল, টিআর শেষ। অঙ্ক কিন্তু সহজ, প্রত্যেকটা লাইনের জন্য কিন্তু এইভাবে আলাদা আলাদা করতে হবে। এখন হচ্ছে এই লাইনের জন্য, তাই না, সব কিন্তু সেম। আবার এই লাইনের জন্য আমাদের কি শুরু হবে? টিআর শুরু হবে। আচ্ছা, এরপরে এই লাইনটা করতে হবে। তাহলে এখানে কি আসবে? টিডি, টিডি পাঁচ হাজার দুই, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো টিডি মুন, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে টিডি, টিডিতে হচ্ছে সিলেট, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর আছে কত? T D four point seven, T D শুরু হয়েছিল, টিডি শেষ। এই লাইনটা যেহেতু শেষ হয়ে গেছে, তার মানে কি আমাদের টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে? শেষ হবে। যে একটা পারবে বাকিগুলো কিন্তু তার আর কোনো সমস্যা নেই। পরের লাইন দেখো, এখন এই লাইন, এখন এই লাইনটা আবার কি হবে? টিআর শুরু হয়েছে দেখো। এরপরে টিডি, টিডিতে হচ্ছে কত? পাঁচ হাজার তিন, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো টিডি জুই, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর হচ্ছে কি টিডি ঢাকা, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো T D five point zero, T D শুরু হয়েছিল, টিডি শেষ। এখন এই লাইনটা যেহেতু শেষ হয়েছে, টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে? শেষ। ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদের এই লাইনটা বাকি আছে, আমি উপর থেকে একটু মুছবো, তোমাদের প্রয়োজনে স্ক্রিনশট দিতে পারো। দেখো এই পাশ থেকে আমি একটু মুছতেছি, এই পাশ থেকে আমি মুছতেছি, এই জায়গা থেকে, বুঝতে পারছো? উপরে একটু থাক। দেখো এরপর হচ্ছে শেষের লাইন। তাহলে আমাদের কি হয়েছে, এই টিআর দিয়ে কি করতে হবে? শুরু করতে হবে। এরপর হচ্ছে টিডি, টিডি পাঁচ হাজার চার, টিডি, টিডি শেষ। এরপরে দেখো টিডি কলি, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপর হচ্ছে কুমিল্লা, টিডি কুমিল্লা টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। আচ্ছা, এরপরে দেখো T D three point eight, T D শুরু হয়েছিল, টিডি শেষ, এই লাইনটা শেষ। তাহলে টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে? টিআর শেষ। এখন দেখো আমাদের এই নিচ থেকে যাই, টেবিল শুরু হয়েছিল, তাহলে টেবিল কি হবে? শেষ। আচ্ছা, এরপরে দেখো বডি শুরু হয়েছিল, বডি শেষ। আচ্ছা, আর হেড তো শেষ হয়ে গেছে, টাইটেল শেষ হয়ে গেছে, HTML শুরু হয়েছিল, HTML শেষ। এ হচ্ছে আমাদের অঙ্ক। আর এইটুক করলেই তোমাদের জন্য যথেষ্ট। অঙ্ক কিন্তু সহজ আছে, আশা করি সবাই উপকৃত হবে। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।